আজকে শাবান মাসের শনিবার যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের একটা গুনাহও থাকবে না, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার! এত শক্তিশালী পাওয়ারফুল দোয়া এটি। আপনার অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে। হায় হায়, এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের মধ্যে গুনাহের ঝংকার ধরে আছে। এই চোখ যদি আপনি পবিত্র করতে না পারেন দোয়াটি পড়ে, তাহলে এই চোখ গুনাহ থাকার কারণে জাহান্নামের সীসা গলিয়ে চোখের মধ্যে দেওয়া হবে। তাই আজকে দোয়াটি পড়ে চোখগুলোকে পবিত্র করে ফেলুন, অতীতের সমস্ত পাপগুলো চোখ থেকে ঝেড়ে ফেলে দিন। এবং এই কান দিয়ে যত আপনি গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আপনার কানগুলো কিন্তু গুনাহের জর্জরিত হয়ে আছে। এই কানের মধ্যেও কিন্তু গলত গরম সীসা ঢেলে দেওয়া হবে। তাই এই কানের সমস্ত গুনাহগুলো আপনি ক্ষমা করাইতে চাইলে আজকের এই শ্রেষ্ঠ নবীজির শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটা মন থেকে পাঠ করবেন। আল্লাহ এই কানের সমস্ত গুনাহগুলোকেও ধুয়ে মুছে ছাপ করে দিবে, একটা গুনাহও কানের মধ্যে থাকবে না। এবং এই জবানে মুখে যত গুনার কথা বলেছেন, গুনাহ করেছেন, এই জবানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জবানকে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার! এই জবানে মুখে একটা গুনাহও আর থাকবে না। এবং এই অন্তরে যারা চিন্তা ভাবনার গুনাহ করেছেন, গুনাহের চিন্তা ভাবনা মনে মনে করেছেন আর মজা নিয়েছেন, আপনারা গুনাহ করেছেন, গুনাহগার হয়ে গিয়েছেন, এই অন্তরের গুনাহগুলো আপনাকে ক্ষমা চাইতে হবে এই ছোট্ট দোয়াটির মাধ্যমে। নবীজি বলেছেন এই দোয়াটি এত পাওয়ারফুল, যদি আপনি অন্তরে যত গুনাহ করেছেন দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে সমস্ত অন্তরের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত কঠিন গোপন শক্ত গুনাহ করেছেন, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে আজকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। অতীতের পূর্বের একটি গুনাহের জন্যেও আর আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে না, বান্দা বান্দি কেন গুনাহগুলো করেছিস। আল্লাহ এভাবে আপনাকে পিছনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এখন বেঁচে থাকলে যদি গুনাহ আর না করেন তাহলে আপনি আল্লাহর সন্তুষ্টি মতো চলে জান্নাতের মধ্যে যেতে পারবেন। আর যদি গুনাহ করেন সেই গুনাহগুলোর বিচার আল্লাহ করবে। অতীতের সমস্ত গুনাহের অধ্যায় শেষ। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের আছে অভাব অনটন লেগেই থাকে সব সময়, যতই ইনকাম করুক না কেন একেবারে অভাব অনটন পিছুই ছাড়ে না। আপনারা আজকে নবীজির শিখানো ছোট্ট একটি অভাব অনটন দূর হওয়ার দোয়া পাঠ করবেন, রিজিক আসার দোয়া পাঠ করবেন। আপনি এই দোয়াটি পাঠ করার সাথে সাথে যদি আল্লাহ কবুল করে ফেলে, আপনার পিছনে ফিরে তাকাতে হবে না, শুধু সামনের দিকে তাকাবেন, শুধু রিজিক আসতেই থাকবে, আসতেই থাকবে। আপনাদের ঘরের মধ্য থেকে যারা ইনকাম করে, কাজ করে, কর্ম করে, আল্লাহ তাদের কাজকর্মের মধ্যে বরকত দিবে, প্রচুর রিজিক তারা পাবে এবং তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে। আল্লাহু আকবার। এবং আপনারা ধনী হয়ে যাবেন। আপনাদের যাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, কিন্তু পূরণ হয় না, আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আজকে এমন একটি দোয়ার কথা বলে দেব, যেই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে যেই কোনো দোয়া করলে আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়, মঞ্জুর করে নেয়। নবীজি ওয়াদা করে বলেছেন, সেই ছোট্ট শ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়াটা আমি আপনাদেরকে পড়িয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে পড়বেন এবং তারপরে আল্লাহর কাছে বলবেন, আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন, এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আমলটি করে পবিত্র হয়ে থাকুন ইনশাআল্লাহ, যাতে প্রতিদিন আমলগুলো করে প্রতিদিন পবিত্র হয়ে আপনি নিষ্পাপ হয়ে থাকবেন। নবীজি বলেছেন, সমস্ত আদম সন্তান গুনাহগার ভুল করে, তবে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, মাপ চায়। আল্লাহু আকবার। আপনি ধন্য, আপনি শ্রেষ্ঠ। প্রতিদিন এই শ্রেষ্ঠ আমলগুলো করে আপনিও পবিত্র হতে পারছেন, নিষ্পাপ হতে থাকতে পারছেন। আল্লাহু আকবার। তাই আপনি মুমিন মুসলমান, আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহ বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যাদের মন প্রশান্তি হয় আল্লাহর জিকিরের দ্বারা, আল্লাহর স্মরণের দ্বারা, কোরআনের আলোচনার দ্বারায়, নবীজির আলোচনার দ্বারা, আখিরাতের আলোচনার দ্বারায়, তারাই হচ্ছে সবচেয়ে খাঁটি হাক্কানি এক নাম্বার মুমিন। আল্লাহু আকবার। আপনি তো জিকির করলে মজা পান, আপনি তো মনে প্রশান্তি পান ওয়াজ নসিহা শুনলে, আমল করলে। আপনি তো গান বাজনা শুনে মনে মজা পান না, বিরক্তি বোধ করেন। এগুলোকে ইউটিউবের মধ্যে যদিও চোখের সামনে আসে ঠেলে দেন দূরে, যা আমি এগুলো দেখবো না, এগুলোর মধ্যে শয়তান আছে, এগুলো জাহান্নাম। আপনি তো ওয়াজ নসিহাগুলো শোনেন, আপনার ভাগ্যবতী, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ আপনাকে পছন্দ করে। তাহলে অবশ্যই আজকে শনিবারে শাবান মাসের যেই কোনো সময় দিনে বা রাতে যখন সুযোগ পাবেন ভিডিওটা দেখে আপনার অজু ছাড়াও আপনারা আমলটা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করবেন, আপনাদেরও আমলটি হয়ে যাবে ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং যেভাবে বলি আমলটি সেভাবে করুন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে তাওবাতুন নাসুহার সিস্টেমটা জানতে হবে। আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে মন থেকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না আল্লাহ। তারপরে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও। এই কথাগুলো আপনি বলতে হবে মুখ থেকে এবং মন থেকে। আপনি একেবারে মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলবেন, হ্যাঁ আমি যত গুনাহ করেছি, ভুল করছি, ভবিষ্যতে আর কখনো ভুল করব না। এভাবে চিন্তা ভাবনা করেই কথাগুলো বলতে হবে আপনাকে মন থেকে। না, আমি আর কখনো গুনাহের দিকে যাব না, আর কখনো পাপ করব না, অন্যায় করব না। এই কথাটা মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে আপনি ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ, জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। চলুন তাহলে সর্বপ্রথম এই আমলটি করতে হলে দুরূদ শরীফ পাঠ করুন সাতবার, সত্তরটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। সত্তরটি গুনাহ আল্লাহ আমলনামা থেকে কেটে দিবে, সত্তরটা রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এখন পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন তাহলে শুরু করা যাক। আমার সঙ্গে সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক নম্বরে নবীজির শানে দুরূদ পড়ুন, সাতবার এই দুরূদরা পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটা শুধুমাত্র সাতবার পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে যদি আপনি মন থেকে পাঠ করেন। পাঠ করার পূর্বে আপনি আল্লাহকে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। তারপরে আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যায় পড়ে আছেন, নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ রব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। তারপরে আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আমার সঙ্গে বলুন, ইয়া আল্লাহ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আবার সর্বশেষ সাতবার দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঋণ পরিশোধ হবে। পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, মুনাজাত করুন, যেই দোয়া করবেন সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নেবে। আমার সঙ্গে পাঠ করুন, দোয়াগুলো করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, শাবান মাসের চাঁদে আল্লাহ শনিবার যখনই তোমার বান্দা বান্দিরা আজকে আমলটুকু করেছে আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও, মনের আশা পূরণ করে দাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি আল্লাহ, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ, আমরা জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, আল্লাহ জীবনে আর কখনো ভুল করব না, গুনাহ করব না, অন্যায় করব না। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, টাকা পয়সার সমস্যা, ঋণগ্রস্ত হয়ে আছে, রিজিকের মধ্যে বরকত নাই, স্বামী ইনকাম করে বরকত নাই, আল্লাহ ছেলে সন্তান ইনকাম করে বরকত নাই, ভাই ব্রাদার ইনকাম করে ঘরের মধ্যে বরকত নাই, আল্লাহ তুমি সকলের ঘরের মধ্যে, সকলের ইনকামের মধ্যে তুমি বরকত দান করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, সকলকে তুমি ধনী বানিয়ে দাও। মক্কা মদিনায় যেতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ পূরণ করে দাও। অনেকের বিবাহ শাদী হচ্ছে না, বিবাহ শাদী ব্যবস্থা করে দাও। অনেকের ছেলে সন্তান হয় না, আল্লাহ ছেলে সন্তানের ব্যবস্থা করে দাও। যার মনে যেই স্বপ্ন আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও, নেক স্বপ্নগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আমাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করে দাও। অনেক মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, আল্লাহ বৃদ্ধ মানুষ জীবন সঙ্গীকে হারিয়েছে, অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ একা একা হাত উঠিয়েছে, দয়া করে মায়া করে আল্লাহ যতটা মহিলা মা বোনদের হাজবেন্ড দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। যাদের হাজবেন্ড বেঁচে আছে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও। যাদের ছেলে সন্তান আছে আল্লাহ ছেলে সন্তানকে বাঁচিয়ে রাখো, ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদগুলো থেকে হেফাজত করো। আমাদের প্রত্যেকের ফ্যামিলি থেকে হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, জালেমের জুলুম থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দাও, বিপদ আপদ দূর করে দাও। আয় আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরে আছে আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আমলটি করতে পেরেছেন মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের নেক আশাগুলো পূরণ করুক, বিপদ আপদ দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।